ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হলো কেন? প্রথম প্রথম ভেবেছিলাম যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হয়েছিল মনে হয় সরকারি কোনো চক্রান্তের কারণে, কিন্তু এখন আমি সমস্ত কিছু চিন্তা ভাবনা করে, সমস্ত কিছু গবেষণা করে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা থেকে সঠিক সূত্রে জেনে আমি বুঝতে পেরেছি ডাক্তার জাকির নায়েককে এই দেশ থেকে তাড়াবার জন্যে অমিত শাহার যে অবদান নেই, নরেন্দ্র মোদীর যে অবদান নেই, দিলীপ ঘোষের যে অবদান নেই, সেই অবদান রয়েছে পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, বড় পাগড়িওয়ালা কিছু নামধারী মুসলমানের। নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদের মানুষ, শুনেছেন না নাম? শুনেছিলেন। ব্রিটিশদের সঙ্গে একটা যুদ্ধ তিনি করেছিলেন নদিয়ার পলাশির আমবাগানে। যারা ছাত্র বন্ধু আছে তারা জানে। আচ্ছা বলুন, যার জানা আছে আপনি বলুন, নবাব সিরাজ পলাশির আমবাগানে ব্রিটিশদের সঙ্গে লড়াই করে জিতেছিলেন না হেরেছিলেন? হেরেছিলেন। তার কারণ ছিল এক, নবাবের বাড়িতে খেত, নবাবের গাড়িতে চলতো, নবাবের পয়সায় ভেঙে আমোদ ফুর্তি করত। তার নাম হচ্ছে বিশ্বাসঘাতক মীরজাফর। জানেন, এই বিশ্বাসঘাতক মীরজাফর নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদেরকে উৎখাত করার জন্যে, ব্রিটিশদেরকে তাড়ানোর জন্যে, ব্রিটিশদেরকে পলাশির আমবাগানে মারার জন্যে যত রকমের চক্রান্ত করেছিল, সমস্ত চক্রান্ত এই বেঈমান মীরজাফর বিশ্বাসঘাতক ব্রিটিশদের কাছে সব প্রকাশ করে দিয়েছিল। এই জন্যে প্রথমে নবাব সিরাজ যুদ্ধতে ভালো ফল করলেও শেষ পর্যায়ে এসে ব্রিটিশদের কাছে হেরে বাড়ি চলে আসতে হয়েছিল লাল পতাকা নিয়ে। নবাবকে আবার হেরে যেতে হয়েছিল একটি মাত্র লোকের কারণে, তার নাম হচ্ছে এই বিশ্বাসঘাতক মীর জাফর। আজও আমাদের দেশের মাটিতে, আজও পর্যন্ত আমাদের এই রাজ্যতে, আজও পর্যন্ত আপনাদের এই গ্রামে ছোটখাটো যত বিপর্যয়, যত অশান্তি, যা কিছু হয়, এর পিছনে প্রত্যেক কারণে একটা করে এই মীরজাফর কোয়ালিটির লোক থাকে, যাদের অন্তর একরকম আর মুখে আর একরকম। মীরজাফর বলেছিল, কি বলেছিল? নবাব, নবাব আমি আপনার সাথে আছি, ব্রিটিশদেরকে যেমন হোক করে তাড়াতেই হবে দেশ থেকে, এই নীল চাষিদের কর কমাতে হবে, নামের আগে মোহাম্মদ দিলে যে কর চাইছে এ কর উৎখাত করতে হবে, এই মুসলিমরা দাঁড়িয়ে রাখলে কর চাইছে, এর জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। যে মীরজাফর এত উস্কানি দিয়ে নবাবকে আকাশ চুম্বিতে পৌঁছে দিয়েছিল, এই মীরজাফর আবার ব্রিটিশদের সাথে ভিতরে ভিতরে লাইন করে বলেছিল, সাপের গালেও চুমু, ব্যাঙের গালেও চুমু।
কি বললাম বুঝলেন না? আগে আমি মনে মনে করেছিলাম, প্রথম প্রথম যখন বক্তা হয়ে আমি দিনাজপুরের মাটিতে যখন আসি, তখন এই এলাকার প্রথম জলসা করেছিলাম। আপনাদের ওই দিকটাতে দুমোহনা না কোন দিকে ফতেপুর বলে একটা জায়গা আছে, ফতেপুর, ওখানে এলাকায় আমি প্রথম বক্তব্য রেখেছিলাম আজ থেকে 4-5 বছর আগে। বক্তব্যের আমার বিষয় মনে আছে, ভারতবর্ষে মুসলমানদের অবদান। সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ওয়াকাফ সম্পত্তির ব্যাপারে আমার বক্তব্য রাখা আছে, দেখবেন সোশ্যাল মিডিয়াতে বাবরি মসজিদের সত্য ইতিহাস তুলে ধরা আছে। আর আমি বক্তব্য রেখেছিলাম ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হলো কেন? প্রথম প্রথম ভেবেছিলাম যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হয়েছিল মনে হয় সরকারি কোনো চক্রান্তের কারণে, কিন্তু এখন আমি সমস্ত কিছু চিন্তা ভাবনা করে, সমস্ত কিছু গবেষণা করে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা থেকে সঠিক সূত্রে জেনে আমি বুঝতে পেরেছি ডাক্তার জাকির নায়েককে এই দেশ থেকে তাড়াবার জন্যে অমিত শাহর যে অবদান নেই, নরেন্দ্র মোদীর যে অবদান নেই, দিলীপ ঘোষের যে অবদান নেই, সেই অবদান রয়েছে পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, বড় পাগড়িওয়ালা কিছু নামধারী মুসলমানের, যারা বেদাত মাজারের সঙ্গে যুক্ত, তাবিজ কবজের সঙ্গে যুক্ত, এই সমস্ত নামধারী মুসলিমরা ডাক্তার জাকির নায়েককে এই দেশ থেকে তাড়াবার সব থেকে বড় চক্রান্ত করেছিল। কি বললাম বুঝলেন? সর্বপ্রথম পশ্চিম বাংলার মাটিতে ডাক্তার জাকির নায়েক কাফের এই ফতোয়া দিয়েছিলেন দেওবন্দি একজন আলেম, আমি তার নাম বলবো না, তিনি একজন আলেম, বই পর্যন্ত লিখেছিলেন ডাক্তার জাকির নায়েক কাফের। কি বললাম বুঝলেন? ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। এই বাড়িতে আগুন লেগেছে, অন্য কেউ লাগাতে আসেনি, শ্যাম, রাম, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায় এরা লাগাতে আসেনি, লেগেছে কিছু নামধারী এই মুনাফেক মুসলমানদের কারণে। যত জায়গাতে ক্ষতি হয়েছে। কি বললাম বুঝলেন? লোকমান হাকিম, যে কথা বলতে বলতে আপনাদের এখানে এসেছি, এত দূর পর্যন্ত পৌঁছে গেলাম। আমি সেই লোকমান হাকিম তার বেটাকে কয়েকটা শিক্ষা দিচ্ছেন। একটু পানি আছে কি? দেন তো, গরম লাগবে না, ঠান্ডা দেন। গরম পানি খেলে তৃপ্তি হয় না, তাই না? বিসমিল্লাহ।
লোকমান হাকিম তার বেটাকে কয়েকটা শিক্ষা দিয়েছেন। আমি কি সেই শিক্ষাগুলো আপনাদেরকে বলবো? আপনারা বাড়িতে গিয়ে আপনার স্ত্রী, আপনার বেটা বেটিকে এই কথাগুলি বলে দেবেন ইনশাল্লাহ। কারা কারা বলবেন দায়িত্ব সহকারে হাত তুলুন, দায়িত্ব সহকারে, বক্তব্যের সঙ্গে যেন মুনাফিকি না হয়। ইনশাল্লাহ বলে দেবো বাড়িতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। লোকমান হাকিম সর্বপ্রথম তার বেটাকে বলছেন কি, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। লোকমান হাকিম আল্লাহ এর এই শিক্ষাটাকে এত পছন্দ করেছে যে আল্লাহ লোকমান হাকিম তার বেটাকে উপদেশ দিচ্ছে, সেই উপদেশটা কোরআন মাজিদে নোট করে দিয়ে বলেছেন। লোকমান হাকিম প্রথম উপদেশ দিচ্ছেন কি, বেটা তোমাকে মেরে ফেলুক, হত্যা করে দিক, তোমাকে জ্বালিয়ে দিক, পুড়িয়ে দিক, তুমি কখনো যেন আল্লাহর সাথে কাউকে শরিক করে দিবে না, তাই না? আচ্ছা, এইখানে একটা কথা আমি বলবো আর একটা ভিন্ন কথা। এই কথাতে আপনাদের সঙ্গে আমার একমত নাও হতে পারে, অনেক আলেমদের সঙ্গে নাও হতে পারে। এক, পবিত্র আল কোরআনে এসেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তাই না? আল্লাহ বলছে যে তোমরা আমার রশিটাকে, অর্থাৎ আমার দিনটাকে মজবুত করে ধরো, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না। এটা কোরআন মাজিদে আছে না নেই? কিন্তু আমাদের দল আছে না নেই? আছে। হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, পাথরচাপড়ি, ঘুটিয়াবি, আজমিরি, কাশ্মীরি, ফারাইজি, তবলিগি, কত দল আছে, আছে না? আছে। কিন্তু আল্লাহর ভাষা তোমরা একতাবদ্ধ হও। এখন ঘটনা হচ্ছে যে আমরা এই একতাটা আল্লাহ যে হতে বলছেন, কিভাবে হব, কিভাবে, কেমন ভাবে হব? আমরা বিভিন্ন দলে তো বিভক্ত হয়ে যাচ্ছি, যাচ্ছি না? একতাবদ্ধ হবেন কেমন করে? একতাবদ্ধ হবেন কেমন করে? একতাবদ্ধ হবেন কার সাথে? যারা তৌহিদের পক্ষে তাদের সাথে একতাবদ্ধ হতে হবে। যারা তৌহিদের বিপক্ষে তাদেরকে আমি Mumtajul ইসলাম মুসলিম বলে মনে করি না। যারা তৌহিদের পক্ষে তারা মুসলিম, যারা তৌহিদের বিপক্ষে এরা মুসলিম নয়, এরা নামধারী। খাতা কলমে মুসলিম হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে তারা মুসলিম। এই যে আল্লাহ তৌহিদ এক, আল্লাহকে এক, সমস্ত ব্যাপারের ক্ষমতা কার? আল্লাহ, তাই না? আল্লাহ ছাড়া অন্য কারো আর ক্ষমতা কিছু আছে? নাই তো। পৃথিবীর কিছু মানুষ আছে না যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য জনারও ক্ষমতা আছে বলে মনে করে, তাই না? এরা কি?
খাতা কলমে মুসলিম, আল্লাহর দরবারে মুসলিম নয়। এই যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, অবশ্যই একতাবদ্ধ হতে হবে তৌহিদের মানদণ্ডে, তৌহিদের পক্ষে যারা, তাদের সঙ্গে আমরা একতাবদ্ধভাবে থাকব। কিন্তু যারা মাজার পূজারি, ঢোল বাজায়, গাঁজা খায়, মাজারে গিয়ে বসে থাকে, 12 হাত পাগড়ি পরে হু হু হু, এদের সাথে আমরা এক দল হতে যাব একদমই না। ওরা কিসের মুসলিম? হ্যাঁ, বলছে অমুক মাঝাব, অমুক মাঝাব, অমুক জন, অমুক জন। আরে অমুক মাঝাব মানে সব যদি তোমার পীর সাহেব করবে, তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে পাঠানো হয়েছিল পৃথিবীতে? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে না বলছে এটা দেখার নাই। ওদের দেখার হচ্ছে ইমাম আবু হানিফা কি বলেছে, আমার বড় পীর কি কি বলেছে, আমার ছোট পীর কি বলেছে, আমার মেজ পীর কি বলেছে।